আসসালামু আলাইকুম সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, সকলকে আন্তরিক সালাম, ভালোবাসা এবং শুভকামনা জানাচ্ছি। সেই সাথে মহান আল্লাহ তাআলার কাছে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। কিছু দুঃখ আসলে সহজে ভোলা যায় না, বারবার মনের ভিতরে এসে এক আলোড়ন সৃষ্টি করে, যেন বুকটা ফেটে যায়। তেমনই একটি ঘটনা রাজশাহী জেলার বাঘা উপজেলার নওটিকা গ্রামে। এবারে বিজ্ঞান বিভাগে এসএসসি পরীক্ষা দিয়েছে, নাম মুবাশশিরা ইসলাম মোহনা। মোহনার শখ ছিল রাজশাহী কলেজে ভর্তি হবে। তার সেই ইচ্ছা অপূর্ণই থেকে গেল। হয়তো মহান আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই তার ভাগ্যটাকে লিখে রেখেছিলেন। মোহনার জিহ্বার নিচে একটি সিস্ট হয়েছিল। সেই সিস্ট অপারেশন করার জন্য গত বিশে মার্চ রাজশাহী মহানগরের আলামিন নামে একটি বেসরকারি হাসপাতালে তার মা তাকে ভর্তি করিয়ে দিয়েছিলেন, যাতে তার চিকিৎসাটা সহজে করানো সম্ভব হয় এবং এরপরে যেন ভর্তি হতে বা ক্লাস করতে সমস্যা না হয়। মায়ের সে আশা আর পূরণ হলো না, অধরাই থেকে গেল মায়ের সে আশা। আলামিন ক্লিনিকে ভর্তি হওয়ার পরে সিস্ট অপসারণ করা হলো, অপারেশন সাকসেসফুল হলো, কিন্তু তার জ্ঞান ফিরে আসলো এবং তার মার সাথে সবার সাথে কথাও বলল। এক পর্যায়ে একটি নার্স এসে তাকে একটি ইঞ্জেকশন দেয়। এরপর আর তার চেতনা টিকে রাখতে পারে নাই, হঠাৎ অচেতন হয়ে পড়ে। এরপর থেকে যখন সকলেই মনে করলো তার জ্ঞান ফেরা একটু অনিশ্চিত, ঠিক তখনই বিশে মার্চ যখন অবস্থার অবনতি হলো, তখন তাকে রাজশাহী মেডিকেল কলেজের নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে ভর্তি করা হলো। একুশ তারিখ ভোর পাঁচটা দশে এই পৃথিবী থেকে শেষ বিদায় নিয়ে চলে গেল মোহনা। অবশেষে তাকে সেদিনই তার নিজ গ্রামে দাফন করা হলো। এতদিন তার কান্নার রোল থেমেই ছিল। তার পরিবার পরিজন অনেক কষ্ট করে তাকে ভুলতে বসেছিল, কিন্তু বাবা মারা কি আর কখনো ভুলতে পারে? কখনোই পারেন না। সেই বাবা মারা যখন দুঃখকে চাপা দিয়ে কাউকে বুঝতে না দিয়ে একটু স্বাভাবিক হওয়ার চেষ্টা করেছিল, ঠিক সে সময় বাদ সাজে রেজাল্ট।
এই রেজাল্টে মুবাশশিরা ইসলাম মোহনা জিপিএ ফাইভ পেয়ে কৃতিত্বের সাথে উত্তীর্ণ হয়। মুবাশশিরা ইসলাম মোহনা যখন রাজশাহী ক্লিনিকে ভর্তি হতে যাচ্ছিল, তখন রাজশাহী কলেজ থেকে মাকে বলেছিল, মা, আমার নাম্বার এক হাজার দুইশোর উপরে থাকবে, আর আমি রাজশাহী কলেজেই ভর্তি হব, আমি হতে পারবো মা, দেখো। তার কথা সত্যি হলো, কিন্তু কলেজে ভর্তি না হয়ে যেন কবরেই ভর্তি হতে হলো। এটা কি চিকিৎসকের অবহেলা, নাকি তার ভাগ্য এভাবেই লেখা ছিল? মহান আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। কিন্তু তার পরিবারে এক দুঃখের সাগর আবার যেন ঢেউ খেলে যাচ্ছে। আমরা দোয়া করি মহান আল্লাহ রাব্বুল আলামিন তার পরিবার পরিজনকে মোহনার দুঃখ ভুলে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, আমিন। সেই সাথে তার পরিবারের উপরে মহান আল্লাহ রাব্বুল আলামিন রহমত নাজিল করুন এবং সেই সাথে এই শোক কাটিয়ে ওঠার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।